ছাত্রদলের সাবেক আহ্বায়ক জননেতা জনাব মোহাম্মদ পারভেজ আহমেদ। আর উপস্থিত আছেন কালিয়াকৈর উপজেলা বিএনপি সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জনাব ইউনিয়ন বিএনপি সংগ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ শওকত হোসেন রুম, কালিয়াকৈর উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য জনাব মোহাম্মদ বাদশা শিকদার, কালিয়াকৈর উপজেলা বিএনপি সংগ্রামী সদস্য প্রফেসর ইয়াকুব আলী শিকদার। উপস্থিত আছেন কাজী সাইদুল আলম উচ্চ বিদ্যালয়ের দাতা সদস্য দাতা সদস্য কাজী শামসুল আলম বাদল, কাজী খায়রুল আলম আবুল। উপস্থিত আছেন ফলে ইউনিয়ন বিএনপি সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব মোহাম্মদ আতাউর রহমান সরকার, কালিয়াকৈর বোয়ালি ইউনিয়ন ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, ইউনিয়ন বিএনপির অর্থ বিষয়ক সম্পাদক রিপন হোসেন, বোয়ালি ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক জনাব মোহাম্মদ নজরুল ইসলাম। উপস্থিত আছেন রায়হান মুক্তার, রাশিদুল হাসান রাজু, আরিফ সিদ্দিকী, আতাউর রহমান, রফিকুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল আলম, জনাব মোহাম্মদ আতিকুর রহমান, গণশিক্ষা বিষয়ক সম্পাদক বোয়ালি ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আমজাদ হোসেন মাস্টার, শাহুল আলম সভাপতি বোয়ালি ইউনিয়ন মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড। অনেক নেতৃবৃন্দ, আমরা প্রথমেই বক্তব্য দেওয়ার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের বোয়ালি ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মোহাম্মদ হারুনুর রশিদ খানকে তার বক্তব্য রাখার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চা বাগান উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, গাজীপুর এক আসনের মা মাটি মানুষের নেতা, কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সফল সভাপতি এবং কালিয়াকৈর পৌর বিএনপির সাবেক সভাপতি, গাজীপুর জেলা বিএনপির সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক ও সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, কালিয়াকৈর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বর্তমানে কালিয়াকৈর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব পারভেজ আহমেদ। মঞ্চে উপবিষ্ট আছেন বোয়ালি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব আলী আজম খান উপবিষ্ট আছেন। এইমাত্র আমাদের মঞ্চে এসেছেন গাজীপুর জেলা যুবদলের সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক। মঞ্চে উপবিষ্ট আছেন অধ্যাপক ইয়াকুব আলী শিকদার, সিনিয়র যুগ্ম সম্পাদক আতর রহমান সরকার, রিপন মাস্টার, সদস্য কালীগঞ্জ উপজেলা বিএনপির বাচ্চু মেম্বার সহ নেতৃবৃন্দ, যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে বসে আছেন আমার মায়েরা, বোনেরা, সকলকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। নেতা বক্তৃতা করবে, এই কারণে আপনার সংক্ষেপে এক মিনিটে শেষ করব। আপনারা আমরা আপনারা অবগত আছেন, গত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের।